আজকের তারিখ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে চেক করব ঢাকা থেকে দিল্লি বিমান ভাড়া। তো পাঁচই সেপ্টেম্বর হওয়াতে আমরা দশ দিন পাঁচ দিন পিছিয়ে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে বিমান ভাড়া চেক করব। যদি দেখি Dhaka To Delhi দশই সেপ্টেম্বর বেশ চৌড়া ফ্লাইট, অনেক প্রাইস ফ্লাইটের প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো আশি টাকা। তো এই ডেটটা আমরা চেঞ্জ করে যদি সেপ্টেম্বরের বারো তারিখ দিই Dhaka To Delhi, বর্তমানে ইন্ডিগো এয়ারলাইন্স অনেক প্রাইস, ঢাকা থেকে দিল্লি, ঢাকা থেকে চেন্নাই, ঢাকা থেকে অন্য অন্য গন্তব্যে সরাসরি ফ্লাইটগুলোর প্রাইস কমতি হয়ে থাকে। তো বারো তারিখে প্রায় সাতাশ হাজার দুশো উননব্বই টাকা শুধু one way Dhaka to Delhi. আমরা যদি চোদ্দো তারিখ দেই তাহলে হয়তো প্রাইস একটু কমতে পারে। অর্থাৎ যারা টিকিট করবেন অবশ্যই দশ থেকে পনেরো দিন আগে টিকিট করার চেষ্টা করবেন, প্রাইসটা অনেকটাই কমে আসবে। ঢাকা থেকে দিল্লি বা ঢাকা থেকে চেন্নাই এই ফ্লাইটগুলো, যেটা আঠাশ হাজার দুশো একষট্টি টাকা দেখাচ্ছে, প্রাইস বেশ বেশি প্রাইস, যেটা এয়ার ইন্ডিয়া ইন্ডিগোতে ভালো প্রাইস। তাছাড়া পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ Dhaka To Delhi যদি দেখি তাও পঁচিশ হাজার সাতশো ষোলো টাকা প্রাইস, অনেকটাই প্রাইস বেশি বর্তমানে। তাছাড়া অন্য অন্য গন্তব্যে হয়তো আপনার ফ্লাইট কম আছে। যারা চিকিৎসার উদ্দেশ্যে অথবা এম্বাসি ফেস করতে যাবেন তারা ঢাকা থেকে কলকাতা চলে যাবেন বাই রোডে, এবং বাই রোড কলকাতায় গিয়ে সেরে আপনারা কলকাতা থেকে দিল্লি চলে যাবেন। আট থেকে নয় হাজার টাকার ভিতরে আপনার টিকিট পেয়ে যাবেন।